আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে কোরবানি ঈদের কালেকশন নিয়ে। আজকে মামি অথবা দুই বোন ম্যাচিং কোর্স সেটের কালেকশন দেখাবো। আফগানি কোর্স সেট ফুললি ম্যাচিং এ নতুন চলে আসছে, আর টু পিসের মধ্যে আর কি কোর্সেট যেহেতু।
টু পিসের
তো ভাই প্রথমে বড়দেরটা দেখাই, তারপরে হচ্ছে ছোটদেরটা দেখাবো এবং সাইজ অনুযায়ী বলে দিতে হবে আবার।
বড়
সো এটা হচ্ছে বড়দেরটা। বড়দেরটার সাইজ হচ্ছে রেগুলার সাইজ 36 থেকে 44, তাই না?
42,
42, আচ্ছা 36 থেকে 42। এটা হচ্ছে আফগানি কোর্স সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে কিন্তু দেখতে পাচ্ছেন। গলাতে এরকম চমৎকার করে কাজ করা আছে এবং হাতাতেও কাজ করা। এটা রয়্যাল সিল্ক কাপড়। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে সালোয়ারটা, সেম কাপড় এবং নিচে কাজ করা থাকবে। এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ পাবেন। তো বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা পেঁয়াজ কালার দেখালাম, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর রয়্যাল সিল্ক কাপড়টা কিন্তু খুবই ঠান্ডা একটা কাপড় এবং কমফোর্টেবল কাপড়। সো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সামনে যেহেতু কোরবানি ঈদ আসে, ঈদের জন্য কিন্তু বেস্ট হবে। আফগানি হচ্ছে কর্সেট, জামাটা মানে এটা হচ্ছে কাবলি স্টাইলে হবে, আর সালোয়ারটা আফগানি সালোয়ার। প্রত্যেকটা সালোয়ার নিচে এবং জামার গলায় প্লাস হাতায় একই কাজ থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850 টাকা এই কোর্সেট। ভিয়ার্স, এগুলো কিন্তু 1200-1300 টাকা করে যে কোনো জায়গা থেকে নিতে হবে রয়্যাল সিল্ক কাপড় দিয়ে। বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে পাইকারি দামে মাত্র 850 টাকা। সাইজ কত আছে ভাইয়া?
সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত।
এই সাইজ, এই বড়দের গ্রুপটা 36 থেকে 42 পর্যন্ত।
বড়দের
এটা একটা খুব সুন্দর কালার আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে এটাও 850 টাকা।
850,
এই যেটা হচ্ছে সালোয়ারটা সেম 850। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা হবে এটা হচ্ছে আপনার ক্রিম কালার, খুবই সুন্দর একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা কি 850।
850,
এই যেটা হচ্ছে সালোয়ারটা। নেক্সটটা দেখাচ্ছি, অনেকগুলো কালার এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা ব্লুর মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 850 টাকা।
50,
দেখুন কি সুন্দর সুন্দর কালার, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। ওয়াও ভিউয়ার্স, ওয়াইন কালার, জোস একটা কালার, ওয়াইন কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। দামটা পড়বে হচ্ছে 850 টাকা।
850,
আফগানি কর্সেট, রয়্যাল সিল্ক কাপড়ের আফগানি কর্সেট 850-এ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্টাইল গার্লসে, ঠিক আছে? যেটার গলায়, হাতায়, সালোয়ারের নিচে কাজ করা থাকবে এবং এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
সেম কাপড়,
আর জামার সালোয়ার কিন্তু একই কাপড়। কাপড় কিনতে গেলে আপনাদের 1000 টাকার শুধু কাপড়ই লাগবে ভিউয়ার্স। দুইটা মানে কর্সেট যেটার জন্য যতটুকু কাপড় দরকার। দামটা একই।
850।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা বাচ্চাদের।
আর এখন দেখাবো বাচ্চাদের।
বাচ্চাদের বলতে ভাই এটার সাইজটা কিরকম হবে?
সাইজ হবে আপনার 6 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত হিসাবে।
6 থেকে 12 বছর পর্যন্ত।
হ্যাঁ,
6 থেকে 12 বছর পর্যন্ত যাদের বাচ্চাদের জন্য এটা আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে দুই বোন অথবা মা মেয়ে ম্যাচিং করে নিয়ে নিতে পারছেন। এটার সাথে এটা হচ্ছে আপনার আফগানি সালোয়ার থাকছে। দাম কত পড়ছে ভাই ছোটদেরটা?
750।
750। ছোটদের প্রাইস পড়বে হচ্ছে 750। আমরা কালারগুলো দেখাচ্ছি বাচ্চাদের, আর প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে?
এটি প্রত্যেকটা হলো বাচ্চাদের। হ্যাঁ,
আপনারা চাইলে কাছাকাছি কালার বা কন্ট্রাস্ট করে মানে নিতে পারবেন। আর এটা একটা কালার হবে 750।
750।
কাপড়গুলো কিন্তু সেম রয়্যাল সিল্ক কাপড়।
সেম সালোয়ার, দামটা কি
ডিজাইনটা সেম রাখলেন, প্রিন্টটা চেঞ্জ নিতে পারবেন।
চেঞ্জ নিলেন। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম 750।
750।
এটা হচ্ছে সালোয়ারটা, একই দাম 750। নেক্সটটা দেখাচ্ছি
বড়দেরটা 850, বাচ্চাদেরটা 750।
750। এই যেটা একটা আছে সেম প্রাইস 850 আর 750। যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন। এটা মেরুন কালার, একই দাম, সাথে সেম সালোয়ার, দামটাও একই থাকছে।
750।
850 বড়দের, 750 ছোটদের।
ছোটদের
ওয়াও, এত সুন্দর সুন্দর প্রিন্ট, আর প্রিন্টের সাথে মিলে কিন্তু এই কাজগুলো করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, সাথে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইসটা একই আছে। ওকে, 750।
750।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।